বাবার মতন কেউ বলে না আয় খুকু আয়।
Hello everyone, good morning, welcome back to our new vlog. এখন বাজছে পৌনে দশটা। উঠেছিলাম সেই নটার সময়, মানে এত ঘুমের রেশ উঠতেই পারছিলাম না, বাথরুমে গিয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন নামতে নামতে পৌনে দশটা বেজে গেল।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা আর এখানে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। পূজা দিয়ে এখানে কাটাকাটি করে রেখে গেছিলো গোলুকে আনতে। আর এখানে তোমাদের দাদাভাই বললো, আমি জিজ্ঞেস করলাম কী খাবে, বললাম আমাকে একটু চা আর একটু বিস্কুট দেবে, তাই এখানে চা একটু বসিয়ে দিয়েছি আর একটু বিস্কুট দিয়ে খাবে।
ছোট স্কুলে সব টিফিন খেয়েছো? তুমি তো গুড বয় তাই না? আমাদের ছোট সব টিফিন খায়, প্রত্যেক দিন সব টিফিন ফিনিশ করে আসে জানো। মাঝে মাঝে ফল দিলে না সেগুলো খেতে চায় না, কেন যে কি করে এরকম। কেন ছোট তুমি এরকম কেন করো? ও বাবা দেখেছো আমাকে বিস্কুট এনে দিচ্ছে, বিস্কুট দিয়ে খাবো চা, ব্যাস ঠিক আছে।
কে লাফায়? গোলু দাদা। গোলু দাদা লাফায়, গোলু দাদা লাফাচ্ছে। এবার ঘুমাবে গোলু দাদাতে।
সিটি পার গায়া। আমার হাতে যেহেতু কাজ, পূজা দিয়ে দেখে গোলু ছুটকিকে খাওয়াচ্ছে, তাই বৃষ্টিকে দিলাম পাপাকে খাওয়াতে। একটা গুরু দায়িত্ব বৃষ্টিকে দিয়েছি পাপাকে খাওয়ানোটা, বৃষ্টি সেটা খাওয়াচ্ছে। আর আমি এক দেশ কি জামা কাপড় বিছনা চাদর সব ভিজিয়েছি, সেগুলো ধোবো। কালকে ধুতে পারিনি, পূজা দিয়ে দু দুখানা বিছনা চাদর ধুয়েছে, সব ছাদ আটকে দিয়েছে, আমি তার জন্য কালকে ধোয়া ক্যান্সেল করে দিয়েছি।
কোনটা নেই?
সকালেরটা
মা দেখো এখন ছাদ দিয়ে ফুল তুলে নামলো, একদম ঘেমে চান হয়ে গেছে। একটা আছে মা, এটা একটা, এটা খাও এখন। এটা কি সব খাওয়ার আগেরটা?
তো নেই।
এটা কখন খাওয়ার আগের?
হ্যাঁ, এটা খাওয়ার পরেরটা নাই, খাওয়ার পরেরটা নাই।
তাহলে এটা খেয়ে নাও এখন। মায়ের কি আবার ওষুধ কিছু শেষ হয়ে গেছে, আনতে হবে। খাওয়ার পরেরটা নেই। আচ্ছা
বলি কাকা ভালো না, তাহলে কেন খাবার কিনে দেবে?
চলো,
যা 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 যা, না লেগে যাবে।
কি হলো? চল,
উফ রে,
খাবার টাবার দিতে পারবো না কিন্তু, খাবার টাবার হবে না। এখন এগারোটা, গোলুকে নিয়ে যাচ্ছি পড়তে, আর সাথে একটু চিংড়ি মাছ আর একটু মা বললো কুমড়ো আনতে। আর এই যে কি খাবে? কোনো খাবার হবে না। দেখো টুপি একটা পড়েছে, দেখো নবাব। চল। কুমড়ো কত? পাঁচশো দাও।
ঠিক আছে, ওইটু ইয়ে নিয়ে আসলাম, মিষ্টি।
আর কি ওইটা মিষ্টি।
মিষ্টি বলতে ওই কি বলে রসমালাই। খাও, খেলে একটা খাও।
কি গো, ওই যে কালকে রে যে ঘটনাটা ঘটেছে কেউ জানতে পারেনি সেই ঘটনাটা, নাম আর নিশান মিটিয়ে ফেলেছি আমি।
হ্যাঁ, কি ঘটনা? কি কোনটা? আরে কি কোনটার বলো, এখন তো সবাই জেনে যাবে কি করছি বলো।
কেউ যদি তোমার দোষ না দিতে, বন্ধুরা জানলে অসুবিধা নেই। কালকের যে মশাটা তোমাদের দাদা ভাইকে খেয়েছে, রক্ত এরকম ফুলে গেছে, আমি ধরলাম, ধরে এরকম দিলাম, আর তোমার দাদা ভাই পাপোশ দিয়ে রক্ত লেগেছিল, আমি সেটা মুছে দিলাম, আমি সাফ করে দিলাম একদম, কেউ জানতে পারে।
ও মানে নামনিশান নামনিশান পুরো একদম শেষ করে দিয়েছো, পুলিশ কেস হবে না তো?
আর একটু ডাক্তার ডাক্তারটা তোমাকে একটু দেখাও ক্যামেরাটা। বন্ধুরা যতটা ক্যালমা করছে এতটাও ক্যালমা ওর মধ্যে নেই। কেন কি তোমাদের আমি বলছি, মা দুটো জিনিস আনতে বলেছে, একটা হচ্ছে চিংড়ি মাছ আর একটা হচ্ছে কুমড়ো। দুটো জিনিসের জন্য বাজারে গিয়ে দুইবার আমার ফোন করছে। কোন মানুষ এরকম করে? একবার বলছে চিংড়ি মাছ কতটা নিয়েছে বলে রাখলো, ঠিক তার এক মিনিটও হয়নি, তার মধ্যে বলে কি এই কুমড়ো কতটা নিতে বলেছে, তা একবারে জিজ্ঞেস করলেই হয়ে যায়।
আরে ভুলে গেছিলাম আমি আবার। তো দুটো দোকান দুবার দু জায়গায় না, দূরে দূরে না, আবার যদি যেতে যেতে দোকানে দোকানে যেতে যেতে যদি আবার ভুলে যাই, এই জন্য দুবার ফোন করেছি।
এরকম
ওই মা ডাকছে, আসো চান করবে, আসো আমার কাছে চলে আসো, চলে আসো তাড়াতাড়ি আসো। ও বৌদি কাজ করছে। ওরে বাবা, পিপা কামার ব্যাপার, চলে আসো চলে আসো চলে আসো। ঝর্ণা ঝর্ণা বৌদির বাড়িতে ছিল এতক্ষণ, বলে কাজ করছি, ওনার শুধু কাজ, চান টান লাগবে না নাকি? বকবো। হেভি হেভি কররি জানো তো, হেভি কটকট করে চাইনিজ ভাষায় কথা বলে, দেখতেও চাইনিজদের মতো। এই চাইনিজ,
একদিন চাইনিজ একদিন কোরিয়ান।
একজন কোরিয়ান একজন চাইনিজ, আর ওর মা বাংলাদেশি। এই যে না না বাংলাদেশি না, পাকিস্তানি। এটা ঠিক, এটা ঠিক, নেপালি, চাইনিজ আর হচ্ছে গিয়ে কোরিয়ান।
না না নেপালি আর গোটা নেপালি না, কারো নেপালি তোমার ছেলে, তোমার ছেলে নেপালি।
হ্যাঁ নাক বোচা তাই। এগারোটার ঘুমটা এখনো ঘুমাচ্ছে এই যে আমাদের স্যার, সাড়ে বারোটা বাজে। ওরে বাবা।
না সময় যখন আর কিছুতেই বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকায় মাথা, মনে হয় বাবার মতন কেউ বলে না আয় খুকু আয়, আয় খোকা।
ওটা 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 কেন করবে না, কেন কেন? অনেক নিচু নিচু লাগে, একটা মাত্র চেয়ার দিয়েছে আমাকে, সবাই দুটো তিনটে করে নিয়েছে। কি গো, এ তুমিও একটা নিয়েছো? কি বাবা, তা তিনটে কে নিল? মা দুটো নিয়েছে, বৌদি দুটো নিয়েছে, দুটো আর ছটা ঠিকই আছে।
একটা চেয়ার দুটো নিয়েছে এখন আমার হয়ে গেছে প্রায়।
ও আর আমার ভাগে একটা একটা করে পড়েছে। এই হচ্ছে দুপুরের খাবার আজকের, উচ্ছে আলু ভাজা, তার সাথে রয়েছে এখানে ডাল, টক ডাল।
চেয়ার চেয়ারে
এতে নুন নাকি কম দিয়েছে মা বললো, নুনই নাকি দেয়নি বললো, নুন
পেঁপে ডাল।
দিয়েছে কম।
ছাড়া ডাল করছে, নুন ছাড়া। আর এটা তো কালগো মনে হয় নাকি? এইটা কি জানি,
পালং শাক
পালং শাক করেছে কুমড়ো আর আলু দিয়ে, তার সাথে রয়েছে সোয়াবিন আলুর তরকারি। এই যে এটা নাকি আবার লঙ্কা বেশি দিয়েছে, লঙ্কা হয়নি? ও আমি শুনলাম যে লঙ্কা বেশি হয়েছে নাকি, তুমি তো বললা তখন। বৌদি বলো না লঙ্কা বেশি হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ
আমি তো এই খেলাম, বলবো
কি গো বৌদি, কত সুন্দর রান্না করে জানো, আরে আরে বদনাম দেয়, মা বলে ডালে নুন কম আর এ বলে লঙ্কা বেশি, কি বলবো। না গো তুমি খুব ভালো রান্না করেছো, সত্যি বলছি।
বলছি ডাইলে নুন দাও,
তোমাকে জিজ্ঞাসা করেছি আমি কিছু?
বদনাম করা ভালো, তাই না? ভালো রান্না করতে হবে।
আরে ভালো রান্না করেছো, মুড অফ করার
একটু ডাল ভালো
আরে বদনাম করলে আরো ভালো
কি আছে,
তুমি বললেও আমার কিছু আসবে না, তুমি না বললেও আমার কিছু আসবে না।
হয়,
ডালটা ভালো হয়েছে, একটু নুনটা কম হয়েছে।
বদনাম করলে পরে আরো ভালো হবে।
ওটা হয়ে থাকে তাই না, ভুলে যেতেই পারে, নুন কম লঙ্কা বেশি হতেই পারে,
তুমি এমনই একটা মানুষ, তুমি কিছু বললে আমার গায়ে আসবে না, যাবে না।
মানে সহ্য হয়ে গেছে এমন একটা জিনিস নাকি।
তুমি এমনই একটা মানুষ, জিনিস না, তুমি এমনই একটা মানুষ।
বাবা বাবা কত হয়ে গেছে। হ্যাঁ করো হিজু, হাগিস পরা তো, হাগিস পটি আনতে যাচ্ছে। আরে হাগিসে করো, আনতে হবে না, এ আনতে হবে না, আনতে হবে না, আনতে যাচ্ছে হাগিস, পটি আনতে যাচ্ছে, পটি।
এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা, আর আমি এখন পুজো দিলাম। আর নিচে বাবা সুজি বসানো আছে, সেটা নিয়ে আসবো, বাবা সেটা খাবে।
আজকের দোকানের কিছু মাল এসছে বাড়িতে, এই যে এখানে কিছু মিটার রয়েছে। শুক্রবার দিন যেহেতু দোকান এখন বন্ধ রাখি, অনেকদিন রাখিনি, তো এই দুই সপ্তাহ ধরে শুক্রবার দিনও বন্ধ রাখছি, তো সেই কারণে দোকানের সামনে এসেছিলো, ফোন করে দিলাম, তো বা বলছি বাড়িতে নিয়ে আসো, বন্ধ আছে, তাই বাড়িতে নিয়ে আসলো মিটারগুলো।
দোকান দিয়ে আইয়ে নেবো, দোকানে দোকানে আলু টালু আনতে
দুধ ছিল না ঘরে, মা বললো একটু দুধ নিয়ে চা খাবো, তো দুধ নিয়ে এসে দিলাম। তো মা খাচ্ছে সুগার ফ্রি দিয়ে, আর আমার তো চিনি চা বিস্কুট। হুম হুম বিস্কুটটা নোনতা নোনতা, এটা বিস্কুটটা ভালো লাগে, সুন্দর বিস্কুট এটা,
ভালো বিস্কুট চা খাই, দুটো খাই সকালে হয়ে যায়,
চা দিয়েই ভালো লাগে বিস্কুটটা না।
দুধ দিয়াও খাই।
ও সেই জগের কাছে নিয়ে যাবে।
এই না তো ওদিকে চলো, ওইখানে চলো। এখানে যতক্ষণ থাকবে ওই ডগের পিছনেই দৌড়াবে। উঠে যায়।
চুটকি ভালো লাগছে? এই যে এই যে এই দিকে বাপ্পা, এই যে দিদি, এই যে দেখো, এই যে দিদি বসে আছে, দেখো। তুমি বসো বসো, কষ্ট হয়ে গেছে, বসো। একে নিয়ে আমার কোনো চিন্তা নাই। ওই দেখো দৌড়োদৌড়ি করছে কি পরিমাণে। দাঁড়াও, তো আমরা এখন একটু এসছি সেন্ট্রালের সামনে, এদের দুজনকে নিয়ে এসছি, ওরে ছেড়ে দিয়েছি। তো আমার পাপা কি দৌড়াদৌড়ি করছে, জুতো খুলে গেছে, আর ও জুতো খুলে দিয়েছি কেন পড়ে যাবে জুতো পরে। দেখো ওর মা সুস্থ আছে, এতক্ষণ এতক্ষণ আমি দৌড়াদৌড়ি করে হাঁপিয়ে গেছি,
এখান দিয়ে চলো, এখান দিয়ে চলো,
ও থাকবেই না দেখো।
ওখানে চলো, ওইদিকে চলো,
মানে সব তছনছ করে দিচ্ছে, ওই বারবার ওখানে গিয়ে বেলুন ধরে টান দিচ্ছে, এই করছে ওই করছে। আমি বলছি কিনে দেবো বাড়ি যাওয়ার সময়, দৌড়াবে, বলে ছাড়ো দৌড়াবে। দেখছো ওই দেখো গোড়ে ছুটে খুলে ফেলেছো, যাও যাও ভাইয়ের কাছে যাও।
ওই এদিকে চলো। আমি আমার দিলে
ওকে ধরে রাখা যাচ্ছে না। এবার বস একটুখানি বস, এখানে এখানে উস
কি পুনু বাড়িতে আছে, পুনু বাড়িতে আছে।
ছুটকি,
দাঁড়াও, ও নেমে নিক তারপর
হ্যাঁ ছুটকি,
আমি নেই তো, দাঁড়াও।
দেখো কোলে থাকবেই না, দৌড়তে দৌড়তে একদম ঘেমে চান হয়ে গেছে। ওর সাথে আমিও ঘেমে গেছি। এ বাবা দাঁড়াও একটু, দাঁড়াও একটু দাঁড়াও, ও ও দৌড়াবে এখন, থাকবে না। ও চটি পরবো, চলো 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 বাবা চটি পরবো। গুড়িয়াকে চটি পরাচ্ছে, দিদিকে চটি পরাচ্ছে, দিদিকে। এই দেখো এই দেখো, চলো আমরা পড়িনি, আমরা পড়িনি, হ্যাঁ আমরা পড়ে নেবো। চটি পরে দৌড়াবে, ওরে চটি পরে দৌড়াবে বাবা।
আমরা আরেক জায়গায় যাবো, আরেক জায়গায় যাবো,
এবার আমার এনার্জি নেই এত, তোর এত এনার্জি আমার নেই বাবা। আর দেখো ঘেমে গেছে একদম, ভিতরে একদম ঘেমে গেছে, বলে ছাড়।
ওই আরেক জায়গায় যাবো, আরেক জায়গায়, আরেক জায়গায়। তাহলে কি করবো?
এখন চলে এসেছি আমরা অ্যাক্সিস মলের সামনে। সত্যি ভিতরে ঢুকেছিলাম, শুরু করেছে ওই একই রকম, সে দৌড়াদৌড়ি চিল্লাচ্ছে পর্যন্ত, তারপর বেরিয়ে এসেছি। এখন বলছে ম্যাম বলছে একটু ইয়ে মোমো খাবে, তো এখান থেকে মোমো নেবো। অ্যাক্সিস মলের ওখান থেকে চলে এসেছি আমরা, ওয়াও ওয়াও মোমোর ওখান থেকে, সিট নেই বসার, তো এদেরকে নিয়ে দাঁড়িয়ে খেতে পারবো না, তাই না?
আর তার থেকেও বড় কথা আমার ছেলের চোখ দিক দেখো, ওই যে বাবা, দাঁড়া দাঁড়া দেখা,
কুকুর, এই কুকুরের পিছনে ওখানে গিয়ে যা দৌড়েছে না, সত্যি আমি হাঁপসে গেছি।
কাকা খাই দেবে, কাকা খাই দেবে।
তো এখন এখানে বসে একটা ছুটকির জন্য কেক অর্ডার দিলাম, আর এর জন্য একটা কি এটা ফিশ ফিশ চপ, ওই দুজন ভাগ করে এদিক এদিক করে খেয়ে নেবে, তাই না?
ফিশ চপ।
আর আমাদের জন্য দুটো মোমো অর্ডার দিলাম, যেটা নিয়ে যাবো ওদের বাড়িতে যাবো। ওদের বাড়িতে আবার আমাদের নিমন্ত্রণ আজকে, তাই না? হ্যাঁ, ওদের নিমন্ত্রণ খাওয়া দাওয়ার ওই মানে বলেছে, বিকেলবেলা বলেছে।
হ্যাঁ নিমন্ত্রণ কি হয়েছে? বলে খাই না।
কে কে খায় না?
গুড়িয়া গুড়িয়া
তো কেক খাও ছুটকি, কেক খাও তাহলে।
তুমি খাই দাও, পারবে না, তুমি সারা বাড়ি ফেলবে।
এই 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 ধরে না, গায়ে পড়বে, দিদি খাইয়ে দিচ্ছে, খাও।
বকা দাও, বকা দিয়ে খাও, বকা দিয়ে খাও।
হ্যাঁ ইয়ে নে। এ এ এ এ বাহ, আবার দেখো বাড়তিটা খেয়ে নিল দিদি।
তা তুমি এদের দেখো, আমি নিয়ে আসি মোমো।
ছোটু কই সে? ছোটু হুম,
আমার তোমাকে তো আমার ছেলে আছে।
ঠাম্মিকে দেবে তো? গোলুকে তো নিয়ে যেতে পারিনি, তার জন্য গোলুর জন্য আর গোলুর মায়ের জন্য কেক নিয়ে এসেছি।
এই কেকটা খাচ্ছে, বলছে এই ওপরের এইগুলো ভালো না, বাকিটা ভালো।
কেশরের উপরে কি দেওয়া রয়েছে বলছে ওগুলো ভালো না, তোমারটা ভালো টেস্টি। এখানে তো অনেক আছে, অনেকে। এই দেখো প্রথমে দেখাই দীপুকে। আমরা ভাবছিলাম মনে হয়, আমরা ভেবেছি মনে হয় শুধু আমাদের, আমরাই নাকি। এখানে দেখি অনেক লোক, অনেক। আরো দেখাই আরো।
দেখছিস?
এই পুরনো বৌদি আর নতুন নেই। বৌদি তুমি আর নতুন নেই, একটু তাকাও ওদিকে।
এখনো এক বছর হয়নি, ঠিক আছে?
না না, দুদিন পরে পুরনো হয়ে যায়, বলে এক মাস হয়েছে।
সবে সবে এক মাস হয়েছে।
তো যাই হোক, এখন আমাদের বৌদি নতুন আছে বলছে। সব এখানে কাজে কাজ করছে, আর আমরা এখন এই এসেই সেই মোমোটা নিয়ে বসে পড়েছে। এই যে মোমোটা। বৌদি, আমার দিদির একটাই ইয়ে যে দিদিকে নাকি আমি ভিডিওতে নিই না।
হুম,
বলো কি বলবো বলো?
ওরা বলেছে।
না দিয়ে অপবাদ দিয়েছে আমার এর আগের দিন।
হ্যালো,
দিদিকে আজকে, আজকে আমি দিদিকে বেশি করে ভিডিওতে নেবো। আমার দিদিকে নাকি আমি ভিডিওতে নিই না। বলো দি কি বলবে বলো একটু।
হ্যাঁ খেয়ে খেয়ে যাবো তো সবাই।
হ্যাঁ, তোমার তো দিদি যাবে।
এইবারই সবাই বলছে, বলছে এইবারই কোনো কিছু তো ভিডিওতে নেয় না।
ওই আমাকে কিছু ভিডিও করে না, খেয়ে যাবো তাই। তুমি তো আমাদের বলোই না।
এই বাড়িতে নাকি আমি নাকি আসি নাকি এই বাড়িতে ভিডিওই করি না, আর এই বাড়িতে থেকে যে এত ভিডিও করি সেইগুলো কেউ দেখে না।
তাই আমি তুমি কেক খাবে নাকি? ও তাই ওদেরই আমি একটু কথা বলবো, দেরি হবে গো।
ওদি শোনো না,
ও দাঁড়াও একটুখানি,
তাড়াতাড়ি শোনো, একটু সময় নেই আমাদের।
শুনে যা। শালা বউরে না আবার রাগ করবে না শালা বউরে।
হ্যাঁ কি শুনবা তো, তাড়াতাড়ি আসো এদিকে।
ও মুখটা মুছে দি।
তোমাদের যদি কম না পড়ে দেবা একটু।
ভাবি আমরা খাওয়াবে কত বড়
আরে নেই তো খাওয়াবো কি, আমার আমার কাছে নেই তো খাওয়াবো কি আমি?
এমন ভাবে ডাক দিবি। আচ্ছা ঠিক আছে, এবার হয়েছে জামা ভিজা যাবে অনেক।
ওদের না থাকলে দিতে হবে না, থাক। আছে
খালি নাটক, খালি কালকের মিষ্টিকে বলে কি আমি একটা মিষ্টি খেলাম, কম করবে না তো? সবসময় তোর সঙ্গে এরকম করে কেন বলতো?
ব্যাস সুন্দর হয়েছে গো দি, বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে সত্যি। বলে ধাক্কা ধাক্কা, সবাই ক্লান্ত হয়ে গেছি। দেখো ছুটকি, দেখো আমাদের ছুটকি, তুমি ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছো সত্যি গো। পাপাটা বাবা ওর পিছনে দৌড়াতে হচ্ছিল বলে আমি ওর বলি চলো চলো আমরা বাড়ি চলো বলো। হ্যাঁ
বাবা রে কি দৌড়ান দৌড়াচ্ছে কুকুরটা।
একে যা বলছি সেটা শুনছে, বলছি দোলনায় চড়তে কি সুন্দর চড়েছে, স্লিপে চড়েছে, ও কিছু তো চড়বেই না।
ওর বললাম না কোনো রাইডস এর প্রতি ওর কোনো ইন্টারেস্ট নেই, ও শুধু পশু পাখির প্রতি ইন্টারেস্ট। যেখানে কুকুর,
যেই কুকুরটা দেখেছে কুকুর তো দৌড়াচ্ছে, ওই যার কুকুর সেও দৌড়াচ্ছে, কুকুরটাকে নিয়ে বেল্টে দিয়ে দৌড়াচ্ছে, আর ও যেই দেখেছে ও তো সাথে সাথে দৌড়াচ্ছে, আবার ওকে যেই দৌড়াতে দেখেছে আমিও পিছন পিছন দৌড়াচ্ছি।
তারপরে ওইখানে গিয়ে দুটো দুটো শিয়ালের মতন কুকুর দেখলাম যে,
কি স্পিডে দৌড়লো জানো না সত্যি। আর ওই কুকুরটার পিছনে দৌড়াচ্ছে তো আবার হট করে ঘুরে গিয়ে ঘাউ ঘাউ করেছে, তাও ভয় পায় না, আবার দৌড়াবে।
ওদিকে লিওরে আবার ভয় পায়।
ওটা একটু বড় সড়ো তো, আর ওটা তো হচ্ছে গিয়ে ইয়ে কি বলে ওটাকে, সাদা কালারের বিলতি কুকুর না কি বলে
আর চলো তো ঘর চলো।
ওই কিউট কিউট গুলো।
একটা। হ্যাঁ ও বাবা বেলুনও নিয়েছো? কই বেলুন কিনবো করে?
কি হলো কি হলো?
কি হয়েছে? পারে রে খুলতে গিয়ে পায়ে লেগে গেছে।
মানে দরজা খুলতে গিয়ে পায়ে লাগছে মনে হয়।
ও হো, ফুদিয়ে দাও একটু, ফুদিয়ে দাও, মলম দিয়ে দাও একটু।
কোন পায়ে, ডান পায়ে না বাঁ পায়ে?
না প্রচুর লাগে এই দরজাটায়, বিশ্বাস করো কিছু করার নেই, এই বাচ্চাদের পায়ে তো আমাদের পায়ে লাগবে না এইখানে, এই যে
আরে না, ও খুলতে গিয়ে ওর পায়ে লাগছে।
সেটাই তো খুলতে গিয়ে লেগে গেছে এটা।
ও দাঁড়িয়ে সামনের দিকে মানে দাঁড়িয়ে টান, কোন পায়ে লাগছে?
হ্যাঁ
এই।
তো চলো আজকের ব্লগটাই বন্ধ থাক, কি হলো শেষ করে দিই। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থাকো চ্যানেলটা। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে। নাও।